পরীক্ষার নাম হলো পাতা পাতা কর্তন।
কথা কথা
তাহলে আমরা এটা হয়তো পাতা কর্তন দিব, ঠিক আছে? পরীক্ষার নাম পাতা কর্তন আর ট্রায়ালের নাম ইয়া সরি ট্রিটমেন্ট কয়টা?
ট্রিটমেন্ট তিনটা।
তিনটা, মানে তিন ধরনের চিকিৎসা। ট্রিটমেন্ট মানে তিন ধরনের চিকিৎসা। একটা হলো নিউট্রাল চিকিৎসা, একটা হলো আমরা পঞ্চাশ পার্সেন্ট পাতা কাটবো, আর একটা হলো
একটা পঁচিশ, পঞ্চাশ পার্সেন্ট
একটা পঁচিশ পার্সেন্ট আর একটা পঞ্চাশ পার্সেন্ট। এইটা হলো আমাদের ট্রিটমেন্ট।
ট্রিটমেন্ট।
ওকে, একইভাবে কুশি কর্তনে, কুশি কর্তনেও আমাদের কি আছে?
এখানে
ট্রিটমেন্ট আছে তিনটা। তাহলে একটা শূন্য, তারপরে দশ, পঁচিশ, শূন্য দশ পঁচিশ, দশ মানে কি মোট কুশির দশটার একটা, ঠিক আছে?
পঁচিশ, দশটার একটা।
এইখানে আমরা কুশি গোনার সময় মানে এইটা শুধুমাত্র নিজেদের কাজের সুবিধার্থে, এইখানে কুশি গোনার সময় আমরা তিন পাতাকে মাথায় রাখবো না,
গাছের যতগুলো থাকবে
গাছে যেভাবে কুশি পাবো সেভাবে গুনে গুনে কেটে দিব। বোঝা গেল? আমরা শুধুমাত্র আয়সা টায়সা করার ক্ষেত্রে আমরা ওই তিন পাতাকে কাউন্ট করে কুশি কাউন্ট করব, কারণ এখানে যদি আমরা তিন পাতা হিসেব করে কাউন্ট করতে যাই তাহলে এখানে এখন কুশি আছে খুব কম, বোঝা গেল?
কাউন্ট
কিন্তু বাকি কুশিগুলো দুই চার দিনের মধ্যে কুশি হয়ে যাবে, তখন কিন্তু আমার ওটা কাটা সম্ভব হবে না, ঠিক আছে? যে কারণে আমরা এখনই সেটাকে কেটে দেবো। আর পোকা যখন থাকবে তখন তো সে এগুলো কিছু বিবেচনা করবে না, করবে? যদি কুশি কর্তনকারী কোনো পোকা থাকে বা মাজরা টাজরা থাকে, সে কি চিন্তা করবে যে তিন পাতা হয়নি, তিন পাতা হয়নি এটাতে ঢুকবো না, চিন্তা করবে?
না, দুই পাতা তিন পাতা
করবে না। এই কারণে আমরা ওইটা র্যান্ডমলি যা পাবো এক পাশ থেকে কেটে যাবো। এখন এটা জিরো পার্সেন্ট, এখানে একটা কাজ করবেন, ওখান থেকে একটা চারা নিয়ে এসে এটা রিপ্লেস করবেন, ঠিক আছে?
দুটো চারা দেওয়া লাগছে, দুটো।
এখানে হ্যাঁ দুইটা চারা দিয়ে এখন অবশ্য যেহেতু ছিলাম, যে কারণে অনেক তথ্যই অনেকের কাছে অজানা থাকতে পারে, সকল তথ্য এখন জানাই দিব, এটা মাথায় রাখবেন।
ওটা রিপ্লেস করা ছাড়া অজানা আছে। অজানা।
ওইখানে আমাদের যে জাত লাগানো হয়েছে সেটা ব্রিধান একশো, ব্রিধান একশো হয়েছে।
ভিডিও না, ভিডিও ভিডিও না
লাস্টে আমাদের সামান্য কিছু চারা শর্ট পড়াতে আঠাশ ধান দিয়ে মেকআপ দেওয়ার চেষ্টা করছি, সেটা দৃশ্যমান হয়ে গেছে, কুশি টুসি মিলতেছে না, ঠিক আছে?
আরে ভাই, এই ভিডিও দিয়ে কাম হন না এটা।
তো বড় হোক মিলুক না মিলুক, ওখানে আমাদের আইপিএম প্লটটা হলো ব্রিধান একশো। এরপর আমরা বলছিলাম জাত পর্যবেক্ষণ, ওইটা হওয়ার কথা ছিল দশ শতক, কিন্তু দশ শতক জমিতে আমাদের নাই, যতটুকু আছে ততটুকু করছি।
ধরতে হবে।
কিন্তু আমাদের জাত পর্যবেক্ষণ, পাতা কর্তন আর কুশি কর্তন, এই তিনটার আলাদা যে জমির ট্রায়াল প্লটের যে দৈর্ঘ্যটা আছে বা ক্ষেত্রফল যেটা আছে, সেটা হলো আমাদের এই তিনটা হলো জাত পর্যবেক্ষণ। জাত পর্যবেক্ষণের ক্ষেত্রে আমরা বলছি যে দুই মিটার চওড়া আর দুই মিটার লম্বা, ঠিক আছে?
দুই মিটার দুই মিটার চার মিটার।
এই চার বর্গ মিটারের একটা ক্ষেত্রফল হবে, যেখানে প্রতিটাতে চারা থাকবে হলো একশো একশোটা। এখানে আমরা যে গুচ্ছি দিছি একশোটা, এই যে এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ, এবার এদিকে গুনেন এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ,
এদিকেও দশটা আছে। দশটা।
এই লেখো লেখো।
তাহলে দশ দশে কত?
একশো।
একশো
একশো। তাহলে জাত পর্যবেক্ষণে আমাদের প্রতিটা প্রতিটা ট্রায়াল প্লটে যদি বলা হয় পরীক্ষাতে থাকে, জাত পর্যবেক্ষণের প্রতিটি ট্রায়াল প্লটে কত শতাংশ জমি রয়েছে, মানে কতটুকু জমির জমির ক্ষেত্রফল কত, প্রতিটা বললে কত হবে?
বারো বারো
চার।
প্রতিটা হলো চার
চার।
আর যদি বলি
আর সব
সর্বমোট
টিওটি ট্রায়াল প্লটের জাত পর্যবেক্ষণের জমির পরিমাণ কত, তখন কি হবে?
বারো।
বারো
যখন জাত পর্যবেক্ষণ তিনটা মিলায় করছি তাহলে হবে কত? বারো।
বারো
বোঝা গেল? এখানে জাত আছে, প্রথমটা হলো একশো, প্রথমটা কি তারপরে একশো এক, তারপরে মনে থাকবে সিরিয়ালে লাগানো আছে, আপনাদের মনে থাকবে ভালো।
একশো একশো দুই,
হ্যাঁ, আমরা যে ছোট সাইনবোর্ড গুলো করবো সেই সাইনবোর্ড গুলো এখানে লাগানো থাকবে, ওই পাশ থেকে আমরা দেখবো এখানে একশো দুই, একশো এক আর একশো এভাবে বসানো থাকবে। এটুকু নিয়ে কোনো প্রশ্ন আছে?
না।
পাতা কর্তন কুশি কর্তনে জাত কোনো ফ্যাক্টর না, বোঝা গেল? এটা জাত কোনো ফ্যাক্টর না। তারপর আমরা এখানে সম্ভবত একশো এক দিয়ে এটা করছি, তাই না? একশো এক, এদের রাহুল রহিম ছিল, তারপর আরো কয়েকজন ছিল এখানে, ইনসান সাহেব ছিল। তো এইখানে মনে হয় একশো একই লাগানো হয়েছে, পাশে একশো এক, সব একশো এক।
সব কটা একশো একশো।
এখন আমরা যে কোনো একটাকে পাতা কর্তন আর একটাকে কুশি কর্তন ট্রায়াল হিসেবে সেট করব। প্রতিটার জন্য আমরা বলছিলাম যে ট্রিটমেন্ট হলো তিনটা করে, ক্লাস নেওয়ার সময় বলছিলাম না?
জি স্যার, ট্রিটমেন্ট
ট্রিটমেন্ট হলো তিনটা। আর পাতা কর্তন আমি একটা দেখাই দিচ্ছি, যে কোনো এক পাশ থেকে শুরু করবেন, ঠিক আছে? আমাদের প্লটই কিন্তু খুব কম, এখানে দুইজন বা তিনজন বসবেন, পাতা কর্তনে সমস্যা নেই, কুশি কর্তনে এক পাশ থেকে গুনে যেতে হবে, বোঝা গেল? পাতা কর্তন যেহেতু প্রতিটা পাতারই আমরা এত পার্সেন্ট কাটবো, এখানে কত আছে? Twenty five percent. এই যে একটা পাতা আমি ধরলাম, মনে করেন এটা একটা পাতা, তাহলে এর চার ভাগের এক ভাগ এখান থেকে যদি বিবেচনা করি, এটা যদি অর্ধেক হয় তাহলে চার ভাগের এক ভাগ
চার ভাগের এক ভাগ,
তাহলে স্যার লিপ কলার থেকে আপনি শুরু করবেন, লিপ কলার থেকে, হ্যাঁ, কলার
বোঝা গেল? হ্যাঁ, কলার কলার থেকে হয়েছে না এটা চার ভাগের এক ভাগ?
জি স্যার।
তাহলে এই পাতাগুলো আবার এলোমেলো ভাবে ফেলে যাবো না আমরা, তাহলে এই যে চার ভাগের এক ভাগ।
একসাথে কাটা যাবে না তো? না না,
এক একটা তো স্যার এক একটা
ওই পাতার
এটা কিন্তু সেদিন বলে দিছিলাম সতর্কতা হিসেবে যে মুষ্টি ধরে কাটবেন তাহলে তো কোনোটার বড় পাবেন, কোনোটার ছোট পাবেন,
ছোট পাবেন, কোনোটা আশি পার্সেন্ট হয়ে যাবে,
কোনটা হয়তো ফাইভ পার্সেন্ট।
পার্সেন্টেজই পড়বে না,
খেয়াল রাখতে হবে কোনো পাতা যেন বাদ না পড়ে, কাটতে কাটতে কিন্তু কিছু পাতা বাদ পড়ে যায়।
একটা একটাকে ধরতে হবে স্যার খুশি।